কি সব ভালো তো? তো আজকে ছিল আমার ব্যাক ডে, মানে হচ্ছে পিঠের ব্যায়াম ছিল আজকে। আর আর দুদিন ধরে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, মানে জ্বর সর্দি রয়েছে, গলা দেখে হয়তো বা বুঝতেই পারছো। তো বাড়িতে শুয়েছিলাম, বাড়িতে শুয়ে থেকে ভাবলাম যে বাড়িতে যত শুয়ে থাকবো তত শরীরটা আরও বেশি খারাপ লাগবে, তো সেই জন্য চলে আসলাম জিমে, কারণ ব্যায়াম করলে আমার শরীর অনেকটা ভালো হয়ে যায়। আর এটা সত্যি কথা, যারা ব্যায়াম করে তারা এটা বুঝবে যে দেখবে যখন তোমার জ্বর বা সর্দি কোনো কিছু আসবে তখন দেখবে হচ্ছে তোমার ব্যায়াম করবা সেই মুহূর্তটাতে কিন্তু তোমার ডিপ্রেশন থেকে শুরু করে সব কিছু কিন্তু চলে যাবে, তোমার জ্বর হোক যেটাই হোক কিছুক্ষণের জন্য হলেও চলে যাবে। আমারও কিন্তু সেম হয়েছিল কালকে, যে হচ্ছে ব্যায়াম করার পরে কিন্তু আমার জ্বরটা সব চলে গিয়েছিলো, পরে রাত্রেবেলা এসে আবারও জ্বর এসেছিলো। আর আমি আজকে কিন্তু ব্যাক ওয়ার্কআউট করছি, আর আমি কোনো ডাম্বেল বা বারবেলে আজকে ব্যায়াম করবো না বা করছি না, কারণ কি আমার হচ্ছে অতটাও শরীরটা ভালো দিচ্ছিলো না, সাথ দিচ্ছিলো না, যেহেতু খাওয়া দাওয়া ঠিকমতো হয়নি, জ্বরের জন্য খেতে পারছিলাম না। তো সেই জন্য হচ্ছে যতগুলো ব্যাক ওয়ার্কআউট করেছি সব হলো আমি মেশিনে করেছি আজকে, তোমরা দেখতেই পাচ্ছ। মেশিনের দ্বারাই আমাকে যতটা পারলাম কন্ট্যাক্ট নেওয়ার চেষ্টা করলাম। আর শরীরটা কি তাড়াতাড়ি হাঁপিয়ে যাচ্ছিলাম, আর মেন ব্যাপার ছিল আমি ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি, আর খাওয়া দাওয়া না হলে কিন্তু শরীরটা ঠিকমতো সাথ দেয় না। তো আমি কালকে যেটা করলাম, প্রথমে ব্যাক ওয়ার্কআউট করার পরে সাথে আমি বাইসেপটাকে একটু টাচ দিয়ে দিলাম। বাইসেপে কী ব্যায়াম করলাম, বাইসেপে করলাম হলো টোয়েন্টি ওয়ান কাল, সেটাও কিন্তু আমি মেশিনে করলাম। আর যেটা তোমার বারবেলে হয় আমি সেটা হচ্ছে মেশিনে করলাম। আর টোয়েন্টি ওয়ান কালটা কি অনেকে জানো আবার অনেকে জানো না, তাদেরকে একটু ভালো করে বলে দিই। দেখো নিচ থেকে হাফ অবধি তোমাদেরকে প্রথমে সাতবার উঠাতে হবে, তারপরে উপর থেকে হাফ অবধি তোমাদেরকে সাতবার নামাতে হবে, তারপরে একেবারে তোমাদের নিচ থেকে পুরোপুরি উপরে উঠাতে হবে সাতবার। এইভাবে করলে এক সেট হবে, এটা হলো তোমার টোয়েন্টি ওয়ান কাল। এবং এই ব্যায়ামটা আমি দু সেট করেছিলাম। তারপরে আমি করলাম এই যে হ্যামার কালটা, তো এটা রোপে করেছিলাম, এটাও আমি দু সেট দিয়েছিলাম। আর সেই জন্য দেখতে পাচ্ছ আমি কিন্তু আর উঠাতে পারছি না, আমার একবারে এনার্জি শেষ। তো প্রথমে বললাম আমি খাওয়া দাওয়া ঠিকমতো হয়নি, তো সেই জন্য বেশি এনার্জি পাচ্ছিলাম না। তারপরে আজকের দেখো কন্ডিশন, আর এটা ব্যাকের কন্ডিশনটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখে বলো কীরকম হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অনেকে বলো যে এরকম বডি দেখাও কারণ শো আপ করার জন্য, তো দেখো এটা শো আপের কিচ্ছু নেই। মেন যেটা ব্যাপার সেটা হলো কি, এই দেখো জিম করা বা এগুলো করো বডি বানানো, এগুলো কিন্তু একটা দেখা দেখি হয়। তো আমার দেখে যদি কেউ মোটিভেশন পায়, সেও যদি এগুলো লাইনে যায় বা এরকম করে, আমার নিজের ভালো লাগবে এবং সেও সুস্থ থাকবে, তো সেই জন্য দেখানো হয় আর কি। তো যাই হোক, তারপরে আমি ব্যায়াম ট্যায়াম শেষ করে চলে আসলাম প্রোটিন খেতে, মানে আমার প্রোটিন পাউডার খেতে। এবার অনেকে এই ব্যাপারটা নিয়ে বলে যে প্রোটিন পাউডার খেয়ে বডি বানানো। দেখো প্রোটিন পাউডার খেয়ে কোনোদিনও বডি হয় না, অনেকে এই ভুল ধারণা এখনও পর্যন্ত বেঁচে আছে যে প্রোটিন পাউডার খেলে বডি হয়। দেখো প্রোটিন পাউডার শুধু খেলে বডি হয় না, যদি এরকমই হতো তাহলে প্রত্যেকজনই বডি বিল্ডার হয়ে যেত, এরকম কোনো ব্যাপার না। দেখো শুধু প্রোটিন খেলে হয় না, প্রোটিনটা তোমাদেরকে একটু সাপোর্ট করে। তোমার মেন হলো পুরোপুরি নিউট্রিশন তোমাদের নিতে হবে, মানে ডায়েটটা তোমাদের ঠিক রাখতে হবে, সাথে তোমাদের ঘুম ভালো করতে হবে, সাথে তোমার ওয়ার্কআউট ভালো মতো করতে হবে, তারপরে তোমার একটা বডি হবে। এবং সাথে তোমার অনেকগুলো সময় তোমার দিতে হবে। দুই তিন মাসে কোনোদিনও কিচ্ছু কম করে দুই চার বছর তোমাদের দিতে হবে, তাহলে একটা সুন্দর বডি হবে, তার আগে হবে না। আর এরকম প্রোটিন পাউডার কোনোদিনও বডি হয় না। যদি এরকম কেউ বলে তো তাদেরকে আমার সামনে নিয়ে এসো, আমি একটাই কথা বলবো, তোমাকে পুরো খরচা আমি দিব, তুমি শুধু প্রোটিন পাউডার খেয়ে বডি বানিয়ে দেখাও, শুধু ডায়েট মায়েট না করে। যাই হোক, তো এরকম আর প্রোটিন পাউডার এমন কোনো কিছু খারাপ জিনিস দিয়ে তৈরি হয় না, প্রোটিন পাউডার কিন্তু দুধ দিয়েই তৈরি হয়। আরেকটি কথা বলে দিই, যারা তোমরা প্রোটিন পাউডার খেতে পারবে না বা তোমাদের অ্যাফোর্ড করতে পারবে না, তোমরা কিন্তু ডিমও খেতে পারো, ডিমও কিন্তু ভালো প্রোটিন রয়েছে। ব্যায়াম করার পরে তোমরা ছয়টার মতো ডিম খাবে, এটাতেও কিন্তু তোমাদের ভালো রেজাল্ট দেবে। আর এটা ছিল আজকে ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্রত্যেকদিন ফাটিয়ে ব্যায়াম করবে।